ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ সারা বিশ্বে একটি জনপ্রিয় সবজি। বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। ক্যাপসিকাম আমাদের দেশীয় প্রচলিত সবজি না হলেও ইদানিং এর চাষ সম্প্রসারিত হচ্ছে। এছাড়া ক্যাপসিকাম বিদেশে রপ্তানির সম্ভাবনাও প্রচুর। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সহজেই টবে চাষ করা যায়। হবিগঞ্জ সদর উপজেলার নূরপুর ইউনিয়নের সুরাবই গ্রামের কৃষক মোহাম্মদ পলাশ মিয়া গত বছরের নভেম্বরে তার ৫ শতক জমিতে ক্যাপসিকাম চাষ শুরু করেন।
500 জায়গার মধ্যে আমি যে ক্যাপসিকাম করেছি, আমার অনেক ভালো ফলন হয়েছে, কিন্তু আমি বাজার মূল্য পাইতেছি না। যদি আমি আরও বাজার ভালো পাইতাম এবং আমি আরও বেশি জায়গা নিয়ে করতে পারতাম, আমার এটা লাভজনক। এটা যদি সবাই এইভাবে এই কৃষিকাজ করে কিন্তু খুব উপকৃত হবে। এবং যদি আমার এটা দেখে আরও 10 জনের দিকে এটা করে, আমি মনে করি যে এলাকার যে যুবকরা আছে এই কৃষিকাজে এরা ঝুঁকিয়ে পড়বে।
সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শহীদুল ইসলামের পরামর্শ এবং অলিপুর ব্লকের উপসহকারী কৃষি অফিসার অলোক কুমার চন্দ্রের সহযোগিতায় কৃষক পলাশ মিয়া এর চাষ শুরু করেন। সম্ভাবনাময় এই সবজি যদি বাজারজাত করা যায় তাহলে হবিগঞ্জে উর্বর জমিতে সহজেই উচ্চমূল্যের ক্যাপসিকাম চাষ সম্ভব বলে জানান অলোক কুমার চন্দ্র।
যেহেতু উচ্চ মূল্যের চাষ, তো নেট দিয়ে করা হয়েছে। তবে আমি সাথে ব্রোকলিও ছিল, ক্যাপসিকামও ছিল। তো আমি বিশ্বাস করি আমাদের এই যদি আমাদের এলাকায় যদি ভালো বাজারজাত মার্কেটিংয়ের যদি সুবিধা হয়, তাহলে এই আমার এলাকায় এবং আমার ব্লকে ব্যাপক আকারে এই উচ্চ মূল্যের সবজি চাষ মানে ক্যাপসিকাম চাষ করা সম্ভব। আর এই যেহেতু এটার অধিক মূল্যে বিক্রি করা যায়, হ্যাঁ, এখন আমাদের এই মার্কেটটা যদি আমার ব্লকে বা হবিগঞ্জের আশেপাশে এই ধরনের মার্কেট গড়ে ওঠে, তাহলে আমার এই এলাকায় ব্যাপক আকারে ক্যাপসিকাম চাষ করা সম্ভব।
ক্যাপসিকাম চাষে পলাশ মিয়ার সাফল্য দেখে ওই এলাকার কৃষকরা ক্যাপসিকাম চাষে আগ্রহ প্রকাশ করেছে। জেলা কৃষি বিভাগ কৃষকদের এ ব্যাপারে পরামর্শ প্রদান করলে ক্যাপসিকাম সবজি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।